ইসা হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে একটা মানুষ আর পিতরে থাকবে না একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মোহিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে এবং যার অন্তরে এক সরিষা জানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার যান হয়ে যাবে বাকি থাকবে সব এই যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বলছেন এরপরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কেয়ামত হয়ে যাবে ইনশাআল্লাহ আনা আল মেহদিয়া রিসাম মারিয়াম সেটা করে দেখা তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলা স্টোর করবেন চল্লিশ বছর তিনি পুরো বিশ্বকে শাসন করবেন কত বছর তখন অবস্থায় এত সুখ সমৃদ্ধির হবে একটা ডালিমের খোসার নিচে একটা পরিবার আশ্রয় দেবেন একটা ডালিম দেখে কতটুকু এটা বড় হবে বড় এর নিচে আপনি ঢুকতে পারবেন এত বড় ফল হবে উর্বর হবে মাটি সবুজ শ্যামল বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ বের হবে হেজুজ মানুষ বের হওয়ার পরে পৃথিবী মেসাকার করবে তারা তারা এমনভাবে পৃথিবীতে মেশাকার করবে যে ঈসা আলি ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবে আত্মগোপন করবে এবং তাবারিয়া হ্রদের পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল আর পানি সব খেয়ে সাবার করে ফেলবে আপনি বুঝতে পারছেন ঈসা আলি ইসলাম দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঈশা আলি ইসলাম ইন্তেকাল হবে তারপরে হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পিতরে থাকবে একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মোমিনদের বগলের নিচ দিয়ে প্রভাবিত হবে এবং যার অন্তরে এক সরিষা নানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার জান কবচ হয়ে যাবে বাকি থাকবে সব এই যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে অনেক কথা কথা আমরা চাই না বাঁচতেও রসুল বলছেন এর পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন আমত হয়ে যাবে এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহ রসুল সাল্লাহ আসলাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্ট ডেট ছাপ একটা বজ্রনী না প্রচন্ড মানে শব্দ এটাতে পিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলপার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এই হলো সিঙ্গা প্রথম ফুক শেষ সব ডেট এই যে আমাদের এত বাহাদুরি এত কিছু সব শেষ মানে পৃথিবী আস্তে আস্তে ও শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম কাফের ফাসেক মুশরিক মোনাফেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে চাই পারবো না মানে আস্তে আস্তে আল্টিমেট গোল এটাই পৃথিবীর এরপরে কি আমার তারপরে তো আপনারা জানেন কি হচ্ছে ফাবাইয়া আমাল মিসকাল যররাতিন খায়রা এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা করে থাকলে দেখানো হবে তবে যারা ইলাহ এই তাওহিদের উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ মাফ করে দেবে ইনশাল্লাহ ইনশাল্লাহ কারণ আমাদের জন্য নবী সাল আলী হাসলাম সুপারিশ করবেন তাই বলে কি আমরা গোনা করতে থাকবো এখন কথা বলে গিয়েছেন যে কবিরা গোলাগার মুসলমানদের জন্যে আমি সুপারিশ করব তা উভিদের উপর যারা থাকবে ইনশাল্লাহ জান্নাত সিরকে থাকলে কুফুরিতে থাকলে যাহার নাম ছাড়া কোনো গতি নাই এ হলো পৃথিবীর শেষ আমরা তো জান্নাতের